দর্শক বন্ধুরা, এর আগেও আমি কলতান দাশগুপ্তের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভালো বক্তব্য রাখে এবং পরিশীলিত পরিমার্জিত ভাষায়, কিন্তু এতটা অ্যাগ্রেশন কলতানের মধ্যে কিন্তু সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। আজকে এই বক্তব্যটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি বলতে পারি নিশ্চিতভাবে তৃণমূল বিজেপির আবারও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো এই শতরূপ সৃজনের পরে কলতান দাশগুপ্ত। একের পর এক যেন আগুনের গোলা তৈরি হচ্ছে বাম যুবদের পক্ষ থেকে। দেখুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
মতুয়াদের কাছ থেকে বিজেপির নেতারা সার্টিফিকেট দেওয়ার নাম করে আটশো টাকা করে তুললেন। কেন তুললেন? বললেন কোনো চিন্তা নেই, তোমাদেরকে আমরা সব দিয়ে দেবো, এই সার্টিফিকেটটা দেখালেই হয়ে যাবে, আটশো টাকা করে দাও। সবাই টাকা দিলেন। আবার এখন যখন এসআইআর হচ্ছে তখন আবার ওই মানুষগুলোর কাছে গিয়েই বলা হলো, আরে একটা সার্টিফিকেট বানাতে হবে, আমরা এখানে ক্যাম্প করছি, মতুয়াদেরকে কোনো ঝামেলার মধ্যে আমরা রাখবো না, আমরা ক্যাম্প করে সবাইকে সার্টিফিকেট দিয়ে দেবো, ওই সার্টিফিকেটটা দেখালেই কাজ হয়ে যাবে। সবাই ভাবলো যে বিজেপি বলছে, মানে কেন্দ্রীয় সরকার, ওরাই তো সব চালায়, ইডিও ওরা চালায়, সিবিআইও ওরা চালায়, নির্বাচন কমিশনও ওরা চালায়, যদি বিজেপির নেতারা বলেছে মতুয়াদের কোনো ঝামেলা থাকবে না, তাহলে বোধহয় ঠিকই বলেছে। তাহলে তারা সব বিশ্বাস করলো, ভরসা করলো, লাইন লাগিয়ে দিল ওই শান্তনু ঠাকুর আর অমুক তমুকদের ওখানে যে সার্টিফিকেট টাকা দাও, সার্টিফিকেট নাও, আর সার্টিফিকেটের নাম থাকলেই এসআইআর এ আর কোনো ঝামেলা হবে না। নির্বাচন কমিশন যে তালিকাটা বার করেছে তার মধ্যে ওই সার্টিফিকেটটার কথা বলা নেই। ওই সার্টিফিকেটটা যারা টাকা দিয়ে কিনেছিলেন ওখানে, ওই সার্টিফিকেটটা এখন কাগজের নেতার মতো ফেলে দিতে হচ্ছে, কারণ টাকা দেওয়ার পরেও ওই বিজেপির নেতারা এই মতুয়াদের ভবিষ্যৎ নিয়ে, তাদের আবেগ নিয়ে, তাদের আশঙ্কা নিয়ে ছেলে খেলা করেছেন। ফলে সাবধান থাকতে হবে তাদেরকে। শান্তনু ঠাকুর বলেছেন ওখানে যে হ্যাঁ, মতুয়াদের নাম বাদ পড়বে, কোনো ব্যাপার না, আমি একটা দুটো ভোট পর দেখছি নাম তোলা যায় কি যায় না। আরে আপনি মনে করুন আমি যদি ওইখানের ভোটার হই, বনগাঁ লোকসভার ধরুন আমি ভোটার, আমি ভোট দিয়ে নির্বাচিত করেছি আমার সাংসদকে, সাংসদ দিল্লিতে গেছেন, মন্ত্রী হয়েছেন, ক্যাবিনেটে ঢুকেছেন, মিটিং করতে বসেছেন, ঢুকে বলেছেন যে এর নাম বাদ দিয়ে দাও, এদের কারুর ভোটারের নাম থাকা দরকার নেই, বাদ দিয়ে দাও। মানে আমি যদি অবৈধ হই, আপনি ভেবে দেখুন, আমি যদি অবৈধ হই তাহলে আমার ভোটে নির্বাচিত সাংসদ মন্ত্রী সে কি করে বৈধ হয়? এই প্রশ্নের জবাব বিজেপির নেতাদের দিতে হবে। না হলে এবারের নির্বাচনে ওরা যা ভাবছেন সে ঘুরে বালি, সেটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেন থাকবে? আজকে গোটা দেশ জুড়ে বিজেপি কিরকম চালাচ্ছে, রাজ্যের সরকার যে কিছু করতে পারছে না, কাজকলা করছে, সেটা সবাই জানে। কিন্তু বিজেপি বলছে আমরা দেখেছো আঠারো তারিখে নরেন্দ্র মোদীকে এনে সিঙ্গুরে সভা করে দেবো। আরে কি চমৎকার ব্যাপার! সিঙ্গুরে যখন শিল্পটা বন্ধ হয়ে যায়, কারখানা বন্ধ হয়ে যায়, এমনি তো সিঙ্গুরের কারখানা বুদ্ধবাবু বা নিরুপম বাবু বা গৌতম বাবু বা ওই অসীম বাবুদের ভাইপোর খালি চাকরি হবে এরম ব্যাপার ছিল না। গোটা পশ্চিমবাংলায় যত ভাইপো ভাইজি আছে তাদের মধ্যে যারা ওই চাকরি পেতে পারে তাদের চাকরি হওয়ার কথা ছিল। কারখানা বন্ধ হয়ে গেল। আমরা যারা সেই সময় কলেজ পাস করে বেরোচ্ছি, আমাদের স্বপ্নের ওপর দিয়ে বুলডোজার চলে গেল, আমাদের স্বপ্নকে খুন করে দেওয়া হলো ওই সময় যে কারখানা হবে না, হবে না। তারপর দু হাজার টাকায় ওই সিঙ্গুরের এলাকায় গেছিলাম মানুষের সাথে কথা বলতে যে কেমন আছেন, শিলিগুড়িতে ভিডিওকনের কারখানা হবে বলে জমি রাখা ছিল, রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, দক্ষিণ দিনাজপুরে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প হওয়ার কথা ছিল, রঘুনাথপুরে ইস্পাত কারখানা, কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, শালবনীতে জিন্দালদের কারখানা, বারুইপুরে ন্যাশনাল হাইওয়ে সিক্স ইত্যাদির নাম করে তার দুপাশ জুড়ে হবে শিল্প। কথা অনেক কিছু ছিল। সেই জমিগুলো গেল কোথায়? সেই জমি কোথায় কে খেয়ে নিল? সেই জমিতে কোথায় কে লোকে থাকার বাড়ি বানিয়ে কোটি টাকা লুট করলো? এই প্রশ্নগুলোই তো আজকে আমরা জানতে চাইছি। সেই প্রশ্নের জবাব তো তৃণমূলকে দিতে হবে। আর এই প্রশ্নগুলো কেন বিজেপি করছে না, এইটা আপনার বিজেপির নেতাদেরকে জিজ্ঞেস করতে হবে। যে ধর্মজাত নিয়ে মারামারি লাগিয়ে রেখেছো, ওই দোকানটায় গিয়ে দেখুন তো, ওই যে পটলের দাম আর ফুলকপির দাম যখন আপনি কিনতে যাচ্ছেন, এই দোকান সন্ধেবেলা যখন আপনি বেগুনি আর আলুর চপ কিনতে যাচ্ছেন, আপনাকে দোকানদার আপনার ধর্ম জিজ্ঞেস করে দাম বলে নাকি? যে যদি আপনি হিন্দু হন তাহলে না আলুর চপটা অত টাকা, আর যদি আপনি মুসলিম হন তাহলে ফুলুরিটা অত টাকা। তাই কখনো হয়? কখনো হয় না। আপনি কালকে যখন রান্নার গ্যাস বুক, কোনোদিন হয় না। তাহলে কেন আজকে বিজেপি আর তৃণমূল আমাদেরকে ধর্ম জাতের মধ্যে লড়িয়ে দিতে চাইছে, এটা বুঝতে অসুবিধা হয় না। এটা বোঝা খুব সহজ কাজ যে আপনি যখন আপনার পেটের যন্ত্রণার কথা বলবেন যে দুবেলা খেতে পাই না, তুমি আমার কি ঠিক করতে এসছো, আপনি যখন আপনার অন্য যন্ত্রণার কথা বলবেন যে আরে বিজেপি তো কথা দিয়েছিল সার্টিফিকেট দিলে ভোটারে আমার নাম উঠবে, কিন্তু আমার তো নাম বাদ চলে গেল। এইটা চলে গেল কারণ দু হাজার তিন সালে বাজপেয়ীর সরকার তারা এমন নিয়ম বাতিল, মানে পুরনো নিয়ম বাতিল করে এমন নিয়ম তৈরি করেছিল যাতে আজকে এই মতুয়া মানুষজন, রাজবংশী মানুষজন, ওবিসি মানুষজন তারা বিপদের মধ্যে পড়ছেন। আইনটা অতীতে এরকম ছিল না। দু হাজার তিনে ওই বিজেপির সরকার তৈরি করেছিল এই আইনটা। এবং ভুলে যাবেন না, যখন এই আইনটা তৈরি হয় লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায় তখন সাংসদ, উনি চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলেন যে পশ্চিমবাংলা সব অনুপ্রবেশ হয়ে যাচ্ছে, এক্ষুনি ওখানে হচ্ছে এনআরসি করতে হবে, সিএএ করতে হবে বলে লোকসভায় দাবি তুলেছিলেন। ফলে আজকে শুধু বিজেপি বলছে বলে তৃণমূল গা বাঁচিয়ে চলে যাবে, এটা হবে না। এই পশ্চিমবাংলায় প্রথম অনুপ্রবেশের কথা তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আরএসএস এর নির্দেশে। কারণ আরএসএস ওকে শিখিয়েছিল যে এখন থেকে এই টপিকটা তুলে রাখো, ভবিষ্যতে এইটা অন্য কাজে লাগবে। তাহলে এখন তাই কাজে লাগছে তো, কিন্তু এই টপিক কাজে লাগাতে গিয়ে অন্য টপিক যে কাজ থেকে বাইরে চলে যাচ্ছে, মনে পড়ে? এখন মনে পড়া খুব কঠিন। এলাকার তৃণমূল নেতা বা বিজেপির নেতাদের মনে পড়ে কিনা আমি জানি না। ওই যে কবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সিবিআই ডেকেছিল, উনি একদিন না দুদিন গেলেন, গিয়ে কি সব কথা টথা বললেন, বললেন যে আরে আমি একদম বীর বিক্রমে চলে এসেছি, আমার কিচ্ছু হবে না। এখানকার বিজেপির কয়েকজন নেতাকে দেখে আমার খুব করুণা হয়, বুঝলেন, তারা গলা ফাটিয়ে ফাটিয়ে বলে যাচ্ছেন এইবার তো যাবে, এইবার ডায়মন্ড হারবারের সাংসদ তো যাবেই। কিন্তু দিল্লির বিজেপির নেতাদের সাথে যে কি সেটিং হয়েছে কেউ জানে না। যাও বা দু চারজন জেলে গেছিলেন, ডায়মন্ড হারবারের সাংসদ ছেড়ে দিন, ওর কথা হয়ে গেছে ওপরে। যাও বা দু চারজন জেলে গেছিলেন, যার বান্ধবীর খাটে বাড়ির খাটের তলা থেকে অত টাকা উদ্ধার হলো, যার আরো কি সব ওইসব ডায়েরি মাইরি পাওয়া গেল, এইসব পার্থবাবু, আরো কি সব কল্যাণময় বাবু, এই বাবু ওই বাবু, এত চোরেদের নাম বিশ্বাস করুন আমার তো বাম আমলে পড়াশোনা, রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল, মাইকেল মধুসূদন এইটুকু মনে ছিল। এত চোরের নাম মনে রাখতে হবে বাম আমলের শিক্ষকরা জানতেন না, বলে এত চোরের নাম আমি মনে রাখতেও পারি না। তাহলে ওই যে চোরেরা জেলে গেল দুর্নীতির অভিযোগে, আর যে দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, যার মধ্যে অনেক যোগ্য ছেলে মেয়ে ছিল, কেন তৃণমূলের সরকার, কেন এসএসসির কমিশন সেই যোগ্যদের তালিকা হাইকোর্টে সুপ্রিম কোর্টে দু বছরের ওপর হয়ে গেল, মামলা চললো, দিতে পারলো না, সেই প্রশ্নের জবাব বিজেপি কি ওদের থেকে নেবে? নেবে না। কেন নিতে যাবে? কেন নিতে যাবে? আরে আরএসএস এর কথাই হচ্ছে যে ভাই ওইসব চাকরি বাকরি কাজকর্ম ওটা নিয়ে কথা হবে না। গত পনেরো বছরে বিজেপির যত নেতা মন্ত্রী এই রাজ্য থেকে জিতেছেন, এখন দুজন মন্ত্রী আছেন, কত বারো তেরো জন সাংসদ আছেন, আরো কি কি আছেন। কেন্দ্রীয় সরকারের যত জমি পশ্চিম বাংলায় আছে, সেই পশ্চিম বাংলার জমিতে কটা শিল্প তৈরি হয়েছে? কয়লা খনি বেসরকারি হাতে চলে যাচ্ছে, রেল বেসরকারি হাতে চলে যাচ্ছে, প্রতিরক্ষা শিল্প ওই বেসরকারি হাতে চলে যাচ্ছে, ওয়াগন তৈরির কারখানা বেসরকারি হাতে চলে যাচ্ছে, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের স্বপ্নের প্রকল্প তৈরি হওয়া বেঙ্গল কেমিক্যাল, তার পানিহাটির জমি বেহাত হয়ে গেল। কি করলেন বিজেপির মাতব্বরেরা, কি করলেন কেন্দ্রীয় সরকার? তার কোনো প্রশ্নের উত্তর নেই। নেই কেন? কারণ পশ্চিমবাংলায় এরকম রাজনীতি হবে বলে ওরা ঠিক করে নিয়েছেন যে রাজনীতির একটাই ট্যাগলাইন থাকবে, এলোমেলো করে দেমা লুটে পুটে খাই। না হলে আজকেও যখন চাকরির দুর্নীতি হলো, সেই চাকরির দুর্নীতি হওয়ার সময় বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে যে তৃণমূলের নেতা দায়িত্ব ছিলেন ওই এলাকায় কে কার চাকরি পাবে না পাবে সেগুলো ঠিক করার, সেই তৃণমূলের নেতা কালকে দল বদলে বিজেপিতে চলে এসেছেন আর এখন বিরোধী দলনেতা হয়ে গিয়েছেন বলে তৃণমূল তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। আদো আদো কথা বলে আমার মেয়ের মতো। আমার মেয়ে যেমন আদো আদো কথা বলে, বেশি বলতে পারে না, তৃণমূল ওরকম আদো আদো কথা বলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আর বিজেপি, ওর অবস্থা আরো খারাপ, খুবই করুণা হয় বিজেপিকে দেখে। এই বিজেপির নেতারা পাড়ায় পাড়ায় বড় বড় এলইডি স্ক্রিন টাঙিয়েছিলেন, এখন না, দু হাজার ষোলো সালে কি দেখিয়েছিলেন? নারদার ভিডিও। যে নারদার ভিডিওতে সৌগত রায় ঘুষ নিচ্ছিলেন, সিঙ্গাড়া দিয়ে একটু টাকা মাকানা কি সব ঘুষ মুস খেয়ে আবার বললেন thank you. এরকম ভদ্র অধ্যাপক আপনি কোথাও দেখতে পাবেন না। ঘুষ খেয়ে thank you বলে এরকম আপনি কোথাও দেখেছেন? এত ভদ্রলোক, খুব মানে এসব তৃণমূল না আসলে বোঝাই যেত না। সৌগত রায় ঘুষ খাচ্ছিলেন, কাকলি ঘোষ দস্তিদার, মুকুল রায়, ববি হাকিম, আরো মদন মিত্র, কি অপরূপা পোদ্দার, এদের সবার সাথে একেবারে ঘর আলো করে ঘুষ খাচ্ছিলেন যে ভদ্রলোক, তার নাম শুভেন্দু অধিকারী। পাড়ার বিজেপির নেতারা বিরাট উদ্যমে পাড়ায় পাড়ায় এলইডি স্ক্রিন লাগালো, এই দেখো নারদার চোরেরা এরা কি করলো দেখো, বিজেপি তাদের ফেসবুকে আপলোড করলো, শুভেন্দু অধিকারী নারদার চোর, তার বিরুদ্ধে একটা শাস্তি দিতে হবে। আপনি এখন আপনি বিজেপি পাড়া আজকে রাত্রিবেলা চায়ের দোকানের আড্ডায় গিয়ে পাড়ার বিজেপি নেতাকে ধরে বলবেন যে একটু ফেসবুকটা খুলতো দেখি নারদার ভিডিওটা আছে কিনা, শুভেন্দু অধিকারী দেখাতে পারবে না। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নারদার ভিডিও ওদের ডিলিট করে ফেলতে হয়েছে, কারণ চোরকে ওরা গলায় মালা দিয়ে পাশে বসিয়েছে। আমরা বামপন্থী রাজনীতি করি, আমরা জানি যে দু চারটে গরু ছাগল হাটে বিক্রি হয়ে গেল আর কোনোদিন তারা এসে আমাদের এই মঞ্চে আমাদের সাথে দাঁড়াতে পারবে না, কিন্তু তৃণমূল বা বিজেপি এই লড়াইয়ের কথা, এই রাজনীতির কথা, এই আদর্শের কথা বলতে পারবে না। কালকে যে চোর ছিল আজকে সে সাধু হয়েছে। তাহলে এই শুভেন্দু অধিকারীর হাতে তৃণমূলের দুর্নীতির খবর হবে, এই শুভেন্দু অধিকারীর হাতে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, এই শুভেন্দুবাবু তো বিশ্বাস করেনি না, পাড়ার বিজেপির নেতারা বিশ্বাস করেন কিনা আমার সন্দেহ আছে। ফলে তৃণমূল চাইবে বিজেপি থেকে যাক, বিজেপিও চাইবে তৃণমূল থাকুক, কারণ ওরা থাকলে তো সুবিধাই হচ্ছে, মাঝে মাঝে দু চারটে দল বদলু ইত্যাদি হবেন। আরে বরানগর বিধানসভা, বরানগর বিধানসভার ভোটারদের কি অসুবিধা ভাবুন। একুশ সালে তৃণমূল আর বিজেপির যে দুজন ক্যান্ডিডেট ছিলেন, এখন বিধানসভার আগে দেখেন তারা দুজন দুদিকে চলে গেছে। আগের বারের যিনি তৃণমূল এবারের তিনি বিজেপি, আগের বারের যিনি বিজেপি এবারের তিনি তৃণমূল। এগুলো অফিসে হয়, কোম্পানিতে। আমি আজকে সানফার্মায় কাজ করছি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, কালকে ম্যানকাইন্ডে চলে গেলাম, যেতে পারি হয়তো। আজকে আমি অমুক ওয়্যার হাউসে কাজ করছিলাম, কালকে আমি তমুক ওয়্যার হাউসে কাজে চলে গেলাম, হয়, অসুবিধা নেই। কিন্তু তার জন্য কি ধর্ম জাত বদলে ফেলতে হয়? শুভেন্দু অধিকারী যখন তৃণমূল করতেন তখন কি পোশাক পরে কোন ধর্মীয় অনুষ্ঠানে যেতেন, আর এখন যখন বিজেপি করেন তখন কোন পোশাক পরে কোন ধর্মীয় অনুষ্ঠানে যান, এগুলো সব মানুষ জানেন। কিন্তু এগুলো করতে হয় কেন? এগুলো করতে হয় তার কারণ যে যখন গরিব মানুষের কথা, যখন চাষির কথা, ক্ষেত মজুরের কথা, শ্রমিকের কথা, মহিলাদের কথা, তাদের কথা যখন রাস্তায় চলে আসছে, তাদের দাবি আদায়ের কথা যখন রাস্তায় চলে আসছে, তখন সেটাকে ধামাচাপা দিতে হয়। দেখলেন না সিবিআই অভয়ার ঘটনা কিভাবে ধামাচাপা দিল? দেখছেন না সারদা নারদা রোজভ্যালির দুর্নীতি সিবিআই ইডি কিভাবে ধামাচাপা দিল? চোখের সামনে নিয়ে বিদেশে ব্যবসা করছে, আর আমরা এখানে গরিব মানুষ পচে মরছি। ফলে ব্যাংক কমে যাচ্ছে গ্রামের দিকে, মানুষ কোথায় যাচ্ছে? মাইক্রো ফিন্যান্সের কাছে। তেত্রিশ হাজার কোটি টাকার মাইক্রো ফিন্যান্সের দুর্নীতি চলছে পশ্চিম বাংলায়। চড়া সুদে টাকা নেওয়া হচ্ছে সেই মানুষগুলোর কাছে যাদের সামনে যদি একটা ব্যাংক থাকতো তাহলে হয়তো তারা অত বিপদে পড়তেন না। তাহলে ওই মাইক্রো ফিন্যান্সের হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য বামপন্থীরা বিকল্প সহায়তা কেন্দ্র তৈরি করেছে। ওই ভূতনির চরের অসহায় মানুষগুলোর ছেলে মেয়েকে পড়াশোনা করানোর জন্য বামপন্থীরা বিকল্প শিক্ষা কেন্দ্র তৈরি করেছে। পরিযায়ী শ্রমিকরা যারা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ছেন, মার খাচ্ছেন, আক্রান্ত হচ্ছেন, মারা যাচ্ছেন, তাদেরকে সহায়তা দেওয়ার জন্য ডোমকলে বামপন্থীরা পরিযায়ী শ্রমিক সহায়তা কেন্দ্র তৈরি করেছে। বিকল্পের কথা শুধু নয়, ভালোভাবে বাঁচার জন্য, একটু নিঃশ্বাস নেওয়ার জন্য যে বিকল্প সম্ভব সেই বিকল্পের কথা বামপন্থীরা বলে যাচ্ছে। আর সিআইটিইউর এই দশম সম্মেলন, এগারো তারিখে সমাবেশ এবং তারপরে যে ষোলো সতেরো সম্মেলন, সেই সম্মেলনে আসলে আলোচনা হবে যে নেতারা কি খাবে পড়বে তা নয়, ওই অভিষেক ব্যানার্জি কটা কি পুশ আপ না সিট আপ কি সব হাবিজাবি করবে আর চেহারা কত ভালো হয়েছে তার জন্য নয়, যে গরিব মানুষগুলো যে কৃষক, যে ক্ষেত মজুর, যে মহিলা, যে শ্রমিক, যে বেকার ছেলে মেয়েটা, তাদের শরীর ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। তাদের শরীর মনটাকে আরেকটু ভালোভাবে রাখার জন্য আমাদের লড়াই। ওরা ওদের একটাই কথা আছে আমাদের বিরুদ্ধে, ভাই তোরা তো শূন্য। আমরা বলছি দেখুন এখন চলে যান আরেকটু হাইওয়ের দিকে, এই শীতকাল হবে, এরপরে আরেকটু হেমন্তকাল আসবে, সব গাছের পাতা থেকে আস্তে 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 গাছের ডাল থেকে পাতা ঝরে পড়বে, ওই গাছের ডালগুলো শূন্য হয়ে যাবে, রিক্ত। শূন্যই আপনার সুবিধার জন্য বললাম। প্রকৃতির সাথে লড়াই চলতে থাকে তো প্রকৃতি ওকে হারিয়ে দেয় লড়াইতে, গাছের ডাল থেকে পাতা ঝরে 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 পড়ে যায়, কিন্তু লড়াইটা শেষ হয় না। ওই গাছ তার সমস্ত শক্তি দিয়ে ওই প্রকৃতির সাথে লড়তে লড়তে বসন্তকাল আরেকটু যখন পেরিয়ে যাবে, ওই শূন্য গাছের ডালে একটু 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 করে সবুজ পাতাগুলো কুড়ি মেলতে আরম্ভ করবে। আর যখন আরো গরম হবে, ওই গরমে ভোট আর কি, ওই যখন গরমকাল আসবে তখন ওই শূন্য গাছের ডালটা যাকে আপনি ঠাট্টা করেছিলেন, তখন ওই ছোট্ট ছোট্ট গাছের পাতা যার দিকে তাকিয়ে আপনি হেসেছিলেন, সে এরকম একটা পুরো মহিরুহ হয়ে তার গাছের ডালপালা গাছ পাতা বিস্তার করে সে আসলে আমাদের ছায়া দেবে। আমরা বামপন্থীরা আসলে গোটা রাজ্যের মানুষের কাছে সেই ছায়া হয়ে উঠতে চাইছি এবং ওই বাইনারির বিরুদ্ধে, ওই নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে, ওই মানুষ ভাগের রাজনীতির বিরুদ্ধে, দাঙ্গার রাজনীতির বিরুদ্ধে, গোটা দেশটাকে বেঁচে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে এই বামপন্থী বিকল্পের কথা আমরা আরো মানুষের কাছে ছড়িয়ে দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে মুখে একটা সুন্দর হাসি নিয়ে শির দ্বারা সোজা করে এই পশ্চিমবাংলায় বাঁচবো, এই কথা বলে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।